আসলে আমরা সবাই ভালো জিনিস চিনি এবং বুঝি। সবাই চাই একটু কম টাকার মধ্যে, অল্প টাকার মধ্যে একটু বেশি ভালো মানের জিনিস কেনাকাটা করতে। তবে অতিরিক্ত ভালো পাওয়া যাবে সেটা কিন্তু না, কারণ টাকার পরিমাণ যেমন জিনিসটাও ঠিক তেমন থাকবে। তারপরও তার মধ্যে থাকে না যে একটু অল্প টাকার মধ্যে খুব ভালো ভালো জিনিস পাওয়া যায়। আসলে কোথায় গেলে পাবেন এই সন্ধানটা আজকে আমি এই ভিডিওতে দিয়ে দেবো। সবাই ফুল টাইম ভিডিওটা দেখবেন, একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এখন যে থ্রি পিসগুলো দেখতেছেন এখান থেকে যেটাই নেবেন 400 টাকা করে। আসলেই বিশ্বাস করা যায় বর্তমান বাজার 400 টাকা 500 টাকার মধ্যে থ্রি পিস আছে। মানে খুবই সুন্দর এবং বড় বড় কয়েকটা মেলে মেলে দেখাইছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তারপর আরও কিছু দেখাবো, ফুল টাইম ভিডিওটার সাথে থাকেন এবং ভালো লাগবে। আমি এই জলপাই কালার থ্রি পিসটা দেখতে চাইছিলাম, বাট তারপর দেখি যে না, এটা হয়েছে যে একদম হালকা জলপাই কালার, মোবাইলের মধ্যে গাঢ় দেখা যায়, কিন্তু তার জন্য আমি নিলাম না। আমার জলপাই কালার অনেক পছন্দের একটা কালার। তো প্রত্যেকটা থ্রি পিস যে লোকটা মেলে মেলে দেখাচ্ছিল, কারণ অনেক মানুষ নিতেছিল আর অনেক বেশি ভিড় ছিল। তো আমি এদিকে তাকায় দেখে দেখছিলাম, খুবই সুন্দর ছিল থ্রি পিসগুলো। সবসময় রাফ ইউজ করার জন্য এত ভালো হবে। আচ্ছা, এই থ্রি পিসগুলো কোথায় পাবেন এবং কীবার গেলে পাবেন সব কিছুই কিন্তু বলে দেবো আমি এই ভিডিওতে। সবাই ফুল টাইম ভিডিওটা দেখবেন। তবে আরেকটা কথা, এখন কিন্তু আর আগের জায়গায় এই হাটটা বসে না। আমি যেই হাটের ভিডিও নিয়ে প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার করি, সেই হাটের ভিডিও কিন্তু এখন আগের জায়গা থেকে শেয়ার করতে পারতেছি না, কারণ হলো আগের জায়গায় বাজারটা বসে না। তো এই যে গোলাপি কালার থ্রি পিসটা, এটা একজনে নিয়ে গেছে, পছন্দ হয়েছে মনে হয়। তো এরকমের করে প্রত্যেকটা থ্রি পিস হয়েছে উনি দেখাচ্ছিল। তারপরে এই যে দেখেন একটা ভাই হ্যাঙ্গার ঝুলাই রাখছে। প্রত্যেকটা থ্রি পিস এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। এখান থেকে যেটাই নেবেন ওইটাই নাকি 400, 500, 600 এরকমের। মানে এখানে মূল্য লেখা আছে, বাট তারপর একটু দরদাম করলে একটু কমে রাখবে। ও তার মধ্যে আবার 550ও আছে, তারপর 650 আছে, 400 আছে, 350 আছে। তো এই ভাইয়াকে আমি দেখাই দিব, আপনারা যে এখান থেকে আনবেন থ্রি পিসগুলো খুবই ভালো। অনেকে আমি আগে একটা আনছিলাম, সেটা একদম রং কষ ওঠে না। আমি কিন্তু তাদেরকে প্রমোট ভিডিও করে দিচ্ছি না, বাট যেটা ভালো সেটাই তো ভালো বলবে। এই থ্রি পিসটা আমার কাছে ভালো লাগছিল সত্যি কথা বলতে। এই যে এটা বারবার চোখ আমার এটা দিকে গেছিলো। তারপরে এইটা, মানে প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু দেখার মতো ছিল। আর মুস্কানেরও খুব ভালো লাগছিল, কিন্তু আমি তো থ্রি পিস কিনতে যাইনি, জাস্ট আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। কিন্তু মাঝে মধ্যেও আমি টুকটাক কেনাকাটা করি। আজকে যেহেতু বুধবার, চিন্তা করলাম আপনাদের সাথে ছোট্ট করে একটি ভিডিও শেয়ার করে দিই। আর এই বাজারটা কিন্তু আগের জায়গায় বসে না, কোথায় বসে? ন্যাশনাল যে আইডিয়াল স্কুল আছে, আবার আগের রাস্তা দিয়ে যেখানে ঢুকতাম আমরা মেইন রোড থেকে ভিতরে ঢুকতাম বনশ্রী যে থানা রোডটা আছে, ওই রোডটা থেকে একদম মেইন রোডের পাশাপাশি বসে, মানে উত্তর দক্ষিণ রোডের দুই পাশে বসে, মাঝখান থেকে তো রোড গাড়ি চলে, তো দুই পাশে, এক পাশে হচ্ছে যে সবজি, তারপর কবুতর বিক্রি করে, আর এক পাশে হচ্ছে কাপড় চোপড় বিক্রি করে। তো আপনারা কিন্তু এই বাজার চলে যেতে পারেন খুবই সস্তার মধ্যে। শুধু যে থ্রি পিস পাবেন তা কিন্তু না, ওইখানে গেলে আপনারা বিভিন্ন ধরনের আইটেম, ওখানে চাইনিজ যে জিনিসগুলো আছে, ঘর সাজানোর যে শোপিসগুলো আছে, সব কিছু পেয়ে যাবেন। মানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিস, লোকটা বলছে যে আপু আমাকে একটু ভিডিও করে দেখাইয়েন যাতে আমার থেকে সবাই নিতে পারে, ঠিক আছে। আমি যেহেতু মোবাইলটা হাতে নিই যখন, তখন সবাই বুঝে যে ভিডিও করি, আর এখন তো সবাই কম বেশি ভিডিও ছাড়ে, তার জন্য আর কি সবাই বুঝে যায়। যাই হোক, আমি সুন্দর মতো ভিডিও করে নিচ্ছিলাম। আসলে আশেপাশে মানুষ আছিল, তো আমি চাইছিলাম তাদেরকে যেন না দেখা যায়, তার জন্য একটু ভিডিওটা এরকম কাছ থেকে করা। তবে প্রত্যেকটা জিনিস, এই যে দুইটা মহিলা দেখতেছেন, এরা পুরো 1.5 ঘন্টা পর্যন্ত এত থ্রি পিস দেখতেছে, একটা থ্রি পিসও নিতে পারে না। কিছু মানুষ আছে যে একদম সারাদিন বাঁচতে থাকবে বাঁচতে থাকবে, ভালো লাগে না। আর আমি ঢুইকেই যদি যেটা ভালো লাগে, এটা তো বাছাবাছি করতে আমার ভালো লাগে না, আর মানুষকে বিরক্ত করতেও ভালো লাগে না। যেটা ভালো লাগবে সেটা বলবো, যেটা ভালো লাগছে সেটা দিয়ে দেন, আমি আর দেখতেও চাই না। কারণ আমার নেওয়ার যদি ইচ্ছা থাকে দুইটা দুইটাই, যে আমি শুধু শুধু মানুষকে 15-20টা দেখে কেন কষ্ট দিব। এই থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর ছিল, আর এটা কিন্তু অনেক বেশি ভালো চলতেছে এখন বর্তমানে। কিছু কিছু ড্রেস বের হয় একদম ভাইরাল ড্রেসের মতো, এত ভালো লাগে আর এত চলাচলে, মানে কি বলবো, প্রথম দিক দিয়ে একটু ভালোই বের হয়, তারপরের দিক দিয়ে কিন্তু আবার নকল করে ফেলে। যাই হোক, এই ভাইয়ের থ্রি পিসগুলো প্রত্যেকটাই খুব সুন্দর ছিল এবং খুবই কম দামের মধ্যে এত কম সুন্দর জিনিস পাওয়া যাবে সেটা আসলেই বিশ্বাস করা যায় না। আমি তাকে এক পলক দেখিয়ে দিচ্ছি, এই যে দেখা যাচ্ছে ভাইয়াকে, ভাইয়া থেকে সবাই থ্রি পিস নিয়ে আসবেন। আর খুবই ভালো ব্যবহার এবং মানে কি বলবো, আর এত কম টাকার মধ্যে পাওয়া যায় না। আপনারা যদি অনেক বেশি করে নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে একটু কম রাখবে, ঠিক আছে। আর উনি যে খোলা মাঠটার পাশে বসে সেটাও একসময় দেখাই দিব আমি। তো এই যে এই জলপাই এপিস কালার থ্রি পিস, এটাও ভালো লাগছে। ওই যেটা আমি দেখছিলাম যে হালকা কি কালার, গ্রিন কালার মতো, তো এটার আবার আরেকটা কালার আছে। এখানে একটা থ্রি পিস অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে একসাথে 15, 20, 30টা করেও নিতে পারবেন, তারা দিতে পারবে। তো এইভাবেই আমার সাথে কথা হয়েছে যে আমি চাইলে 100 পিসও দিতে পারবো। তো এই যে দেখেন দাম, সুতি কি three piece, lawn three piece, তারপরে এই যে এখানে মূল্য লেখা আছে, মুস্কান দেখাচ্ছিল। আসলে মূল্য যা লেখা যায় তার চেয়ে প্রচুর কম রাখবে যদি আপনারা অনেকগুলো করে নেন। তো এই বাজারে চলে যাবেন সবাই। এই বাজারটা শুধুই বুধবার বসে, সকাল 8টা থেকে রাত 9টা 10টা পর্যন্ত খোলা থাকে। খুব সহজে চলে যেতে পারেন। যদি আপনারা রামপুরার এই সাইডে থাকেন তাহলে একদম লেগুনার চলে যাবেন, 20 টাকা করে নেবে, বাসে নেবে 10 টাকা এবং রিক্সায় নেবে 50 টাকা করে। খুব সহজে চলে যেতে পারেন এই বাজারটা। আর এখন কিন্তু আরও সহজ হয়ে গেছে, কারণ মাত্র 50 টাকার ভাড়া এখন কিন্তু 30 টাকা যেতে পারবেন, কারণ এত কাছে বাজারটা। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফুল টাইম ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। খোদা হাফেজ।